আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি অনেক অনেক ভালো আছেন। যে যেখান থেকে শুনছেন এবং দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি Faruk Classroom ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আজ তোমাদের সাথে আলোচনা করব, কে তোমরা ক্লাস নাই? যাও যাও ক্লাসে যাও। ও আচ্ছা, আজ তোমাদের সাথে আলোচনা করব তথ্য যোগাযোগ প্রযুক্তির চতুর্থ অধ্যায় ওয়েব ডিজাইন ও HTML থেকে কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশ সালে যে অঙ্কটি এসেছিল এই অঙ্কটি সমাধান নিয়ে। সুপ্রিয় ভিউয়ার্স, চলো আমরা অঙ্কটি দেখে আসি। এই যে আমাদের অঙ্কটিতে দুইটি চিত্র উপস্থাপন করেছে, এখানে আছে হচ্ছে পেজ ওয়ান থেকে পেজ টু এর ভিতরে গিয়েছে, পেজ টু থেকে থ্রি এর মধ্যে গিয়েছে, আবার এভাবে এভাবে প্রত্যেকটা প্রত্যেকটার ভিতরে যেতে পারবে, ঠিক আছে? অর্থাৎ এই যে এ বি এর ভিতরে যেতে পারবে, B A P one two এর মধ্যে যেতে পারবে, টু থ্রি এর মধ্যে যেতে পারবে। এটা একটি কাঠামো দিয়েছে চিত্র এক, তারপরে এটা হচ্ছে আমাদের HTML এর কোড, এটা হচ্ছে আমাদের একটি টেবিল দিয়েছে চিত্র দুই। গ নাম্বারে চেয়েছে চিত্র এক এর ওয়েব পেজ কাঠামো ব্যাখ্যা করো, ঠিক আছে? ওয়েবসাইটটি কি করো ব্যাখ্যা করো। ঘ নাম্বার চেয়েছে চিত্র দুই কে ওয়েব পেজে প্রদর্শনের জন্য প্রয়োজনীয় HTML এর কোড করো, প্রয়োজনীয় কি করো HTML, প্রয়োজনীয় HTML code করো। সুপ্রিয় ভিউয়ার, চলো অঙ্কটি আমরা দেখে আসি। এই যে গ নাম্বার বলেছে চিত্র একের ওয়েবসাইট ওয়েবসাইটটি ব্যাখ্যা করো। এখন এই যে চিত্র একের দিকে তাকাও, তাকিয়ে দেখো, এটা যদি আমি আমার বিগত ক্লাসগুলোতে আলোচনা করেছিলাম ওয়েবসাইট কাঠামো নিয়ে, ওয়েবসাইট হচ্ছে লিনিয়ার কাঠামো, ট্রি বা হায়ারার্কিক্যাল কাঠামো, আরেকটা হচ্ছে নেটওয়ার্ক কাঠামো, আরেকটা হচ্ছে কম্বিনেশন বা হচ্ছে হাইব্রিড কাঠামো। এটা হচ্ছে লিনিয়ার কাঠামোর চিত্র, ঠিক আছে? আমি কয়েকটি চিত্র তোমাদেরকে লিখে দিয়েছিলাম, এটা হচ্ছে আমাদের লিনিয়ার কাঠামোর চিত্র, ঠিক আছে? লিনিয়ার। গ নাম্বার বলেছে চিত্র দুই কে ওয়েব পেজে প্রদর্শনের জন্য প্রয়োজনীয় HTML এর কোড করো। এটা যদি তুমি HTML করতে চাও, এখন একটু খেয়াল করো, এই যে বাংলাদেশ, বাংলাদেশ আমাদের কোথায় আছে? এই যে এন দেওয়া আমাদের একটু ফাঁক আছে, এটাও একটু ফাঁক আছে, অর্থাৎ এটা সেন্টারে বসেছে, ঠিক আছে? মধ্যে বসেছে, এই মধ্যে বামে ডানে উপরে নিচে, এই এইরকম আমি আমার বিগত ক্লাসগুলোতে আলোচনা করেছিলাম কখন কি বসতে হয় কখন কি বসাতে হয়, এগুলো নিয়ে আমার বিগত ক্লাসগুলো দেখে আসলে অবশ্যই খুব ভালো হবে। এই যে বাংলাদেশ, এখন বাংলাদেশ কয়টার জায়গায় নিয়েছে? এই যে এটা নিচ থেকে উপরে তুললে একটা হলো, তারপরে এই যে ডিভিশন, এই যে এখানে এখানে এসে থামলো, এটাকে উপরে তুললে এই যে একটা জায়গা নিয়েছে, দুইটা জায়গা নিয়েছে, তিনটা জায়গা নিয়েছে। অর্থাৎ এটাকে তুমি যদি এই যে বড় করো, উপরে তুলো একটা, এই যে এটাকে তুমি যদি বড় তুলো, তার মানে জায়গা নিয়েছে কয়টা? এই যে একটা, দুইটা, তিনটা, কি বরাবর নিয়েছে? খাড়াবাড়ি লম্বা লম্বি ভাবে জায়গা নিয়েছে, এর মানে হচ্ছে কলাম বরাবর জায়গা নিয়েছে, ঠিক আছে? এটার যদি অঙ্ক করতে চাও গ নাম্বার, তাহলে কি লিখতে হবে? HTML, তারপরে হচ্ছে বডি, তারপরে হচ্ছে যেহেতু এটা একটা টেবিল তাহলে লিখতে হবে টেবিল, Table border equal to one, তারপরে টেবিল বর্ডার দিলা, তারপরে কি দিতে হবে, এই রো এর মধ্যে প্রবেশ করলে অবশ্যই আমাদের টি আর দিয়ে শুরু করতে হবে। টি আর দিয়ে শুরু করে বাংলাদেশ, এই যে রো এর পরে বাংলাদেশ, এটা একটি ডাটা, এই জন্য আমাদের টিডি ডিক্লেয়ার দিতে হবে। এখন এই যে টিডি, তারপরে এখন হচ্ছে এটা কোথায় অবস্থান করছে, এটা হচ্ছে সেন্টারে অবস্থান করছে, ঠিক আছে। এখন আমাদের এই যে বাংলাদেশ, এটা কয়টার জায়গা নিয়েছে, এটা তিনটার জায়গা নিয়েছে, কি বরাবর নিয়েছে, ক্লোজ পেন কলাম বরাবর নিয়েছে, ক্লোজ পেন ইকুয়াল টু কত, থ্রি, তিনটার জায়গা নিয়েছে। এখন এটা কোথায় অবস্থান করছে, এটা মধ্যে অবস্থান করছে, এই জন্য এখানে দিতে হবে অ্যালাইন একটি অ্যাট্রিবিউট দিয়ে ইকুয়াল টু কি সেন্টার, সেন্টার। এখন এই যে অ্যালাইন সেন্টার, এখন কে অবস্থান করবে, বাংলাদেশ অবস্থান করবে, এই যে বাংলা, বাংলাদেশ, তারপরে রীতিমতো এই যে টিডি শেষ, ঠিক আছে। অর্থাৎ এই যে এই যে এখানে ফাঁক আছে, এখানে ফাঁক আছে, অর্থাৎ এটা মধ্যে অবস্থান করতেছে, এই জন্য অ্যালাইন সেন্টার। এই যে ডাটাটা এখন কে, বাংলাদেশ, এই যে ডাটা শেষ। এখন তিনটা জায়গা নিয়েছে, এই জন্য হচ্ছে ক্লোজ পেন থ্রি, আবার মধ্যে বসে, এই জন্য অ্যাট্রিবিউট অ্যালাইন ইকুয়াল টু কি সেন্টার, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছেন। তারপরে কি আরো রো আছে আমাদের, না, তারপরে আমাদের রীতিমতো এই যে রোটা শেষ করতে হবে, ঠিক আছে। তারপরে আসেন, তারপরে হচ্ছে আমাদের এই ঘরের মধ্যে কাজ করতে হবে। এই ঘরে যদি কাজ করি, এই রোয়ের মধ্যে প্রবেশ করে আমরা দেখলাম এই যে এটাকে যদি আমরা একটু বড় করি, একটা দুইটা, একটা দুইটা তিনটা, এই যে একটা দুইটা তিনটা, তিনটার জায়গা নিয়েছে কি বরাবর, রো বরাবর, ঠিক আছে, কি বরাবর, রো বরাবর। এই জন্য এটার ভিতরে প্রবেশ করতে গেলে আমাদের টি আর ঘোষণা দিতে হবে। ঘোষণা দিয়ে যেহেতু এটা একটা ডাটা, এই জন্য টিডির ভিতরে বসাতে হবে, বসালাম। এখন রো বরাবর জায়গা নিয়েছে, ঠিক আছে, রো বরাবর জায়গা নিলে row span equal to three. এখন এই যে কে বসবে, এটা কিন্তু একটা পিকচার, ঠিক আছে, এক্স ওয়াই ডট জেপিজি, আমি বলেছিলাম যদি এরকম হয় এক্স ওয়াই তারপরে হচ্ছে dot J P G, P N G, B M P, GIF এগুলো থাকে, তাহলে পিকচার হয়ে যায়। পিকচারের জন্য আমাদের ইমেজ দেখতে হয়, ইমেজের সূত্র, ইমেজের সূত্রটি হচ্ছে I M G image S R C image source equal to, এটা কাকে, কার picture, X in dot J P G. তারপরে এখন কথা হচ্ছে যেহেতু এক্স ডট জেপিজি ডাবল কোটেশনের ভিতরে থাকবে, এখন যেহেতু নব্বই আর ষাট ইন্টু আকারে আছে, অর্থাৎ তোমার সাইজ দেওয়া আছে, ঠিক আছে, তাহলে তোমার অবশ্যই ওয়াইড হাইট লিখতে হবে, W I D T H, width কত, প্রথমটা ওয়াইড নব্বই, তারপরে S E I G H T height কত, হাইট হচ্ছে আমাদের ষাট, ওয়াইড হচ্ছে নব্বই, হাইট কত ষাট। এখন আমাদের এটা কে কোথায় কার ভিতরে ছিল, এটা ছিল আমাদের টিডির ভিতরে, এই জন্য আমাদের টিডি কে শেষ করতে হবে, টিডি কে শেষ করতে হবে। তারপরে আমাদের কি করতে হবে, তারপরে আমাদের এই যে এক্স ডিভিশন, এক্স ডিভিশন আমাদের সেন্টারে অবস্থান করতেছে, এই রো এই ডাটার ভিতরে আমাদের কোথায় অবস্থান করছে? সেন্টারে অবস্থান করছে। এই জন্য এখানে টিডি ঘোষণা করতে হবে, টিডি, ঠিক আছে। এখন কলাম বরাবর জায়গা নিয়েছে দুইটা, তাহলে এখানে দিতে হবে close span equal to two. এখন একে এক্স ডিভিশন যেহেতু মধ্যে জায়গা নিয়েছে, হ্যাঁ ক্লোজ স্প্যান টু যেহেতু মধ্যে জায়গা নিয়েছে, এই জন্য কি দিতে হবে? অ্যালাইন ইকুয়াল টু সেন্টার। এখন কে এক্স ডিভিশন, ঠিক আছে, এখানে লিখতে হবে এক্স ডিভিশন, এক্স ডিভিশন। তারপরে কি করতে হবে? এই যে আমরা ডাটাটা শুরু করেছিলাম, এই ডাটাটা কি আমরা শেষ করব। আমি আবারও বলছি, এই যে এক্স ডিভিশন এটা মধ্যে অবস্থান করতেছে, এই জন্য টিডির ভিতরে আমি অ্যালাইন দিয়ে সেন্টার দিলাম, অর্থাৎ এটা অবস্থান করবে কোথায়? সেন্টারের মধ্যে। এখন আসো, এটা জায়গা নিয়েছে কয়টা? একটা দুইটা, লম্বা লম্বি জায়গা নিয়েছে, উপর থেকে উপর থেকে নিচ জায়গা নিয়েছে, এই জন্য হচ্ছে close span two, close span two. তারপরে আমাদের কি করতে হবে? তারপরে এই যে রোটা, এই রোটা আমাদের শেষ করতে হবে। তারপরে কি করতে হবে? শেষ করতে হবে। তারপরে আমাদের কি করতে হবে? তারপরে হচ্ছে আমাদের এই ঘরের কাজ, ঠিক আছে। কিন্তু এই ঘরের কাজ করতে গেলে আমাদের রো বলে প্রবেশ করতে হবে। প্রবেশ করলাম, এখন এই ঘর তো জায়গা নিয়েছে, এখন এই ঘর থেকে কাজ করতে হবে। এখন দেখো সুপ্রিয় শিক্ষার্থীরা, এম কিন্তু আমাদের একদম বাম সাইডে লাগানো, অর্থাৎ এটা কোথায় আছে? লেফটে আছে। এটা কোথায় আছে? লেফটে আছে। এর জন্য তোমার টিডি দিবা, ঠিক আছে। টিডি দিয়ে এটা টিডি আমি ঘোষণা করলাম, এটা কি কোনো জায়গা নিয়েছে? না, কিন্তু একটা অবস্থান করছে কোথায়? বাম দিকে। এই জন্য এখানে দিতে হবে অ্যালাইন ইকুয়াল টু বাম, বামের ইংলিশ হচ্ছে লেফট, আমরা দিলাম, দিয়ে কে কে বসবে? এম এ বসবে, ঠিক আছে, এম বসলো। তারপরে কি টিডি আমরা শেষ করব। তারপরে হচ্ছে এস, এস আমাদের ডান দিকে দেখো অবস্থান করছে, এই জন্য টিডি অ্যালাইন মানে অবস্থান, কোথায় অবস্থান করবে? ডান দিকে। এখন ডানের ইংরেজি কি? রাইট, ঠিক আছে, R I G S T right, double কোটেশনের ভিতরে থাকবে। তারপরে কে থাকবে? এস এ থাকবে, এস এ আমাদের ডান দিকে বসেছে, এই যে টিডি শেষ। আমি আবারও এটা বোঝাচ্ছি, এই যে এম, এম আমাদের একটা ডাটা, এই জন্য ডাটা আমি ঘোষণা করলাম। এখন এটার অবস্থান কোথায়? বাম দিকে, এই জন্য অবস্থান মানে অ্যালাইন ইকুয়াল টু লেফট, অর্থাৎ বামে অবস্থান করবে, কে করবে? এম এ করবে, টিডি শেষ করবা। তারপরে হচ্ছে এস, এস আমাদের ডান দিকে অবস্থান করছে, এটা একটা ডাটা, এই জন্য T D align equal to right. তারপরে এস দিয়ে তুমি টিডি শেষ করলা। এখন কি আরো রো আছে? না, আর রো নেই, এই জন্য তুমি রীতিমতো এই যে রোটা তুমি কি করবে, এই যে এখন তুমি কি করবা, রোটা শেষ করবা। এখানে জায়গা কম, এই জন্য আমি এটা হ্যাঁ মুছে দিচ্ছি। তারপরে আমাদের কি করতে হবে? তারপরে আমাদের এই যে আবার তিন নাম্বার রো এর মধ্যে আসতে হবে, কিন্তু এটা তো জায়গা নিয়েছে, ঠিক আছে। এখান থেকে শুরু হবে। শুরু করতে কাউকে শুরু করতে গেলে আমাদের কি করতে হয়? কাউকে শুরু করতে গেলে আমাদের রো বলে শুরু করতে হয়। যে রো আমরা শুরু করলাম, এস এর মধ্যে আসবো, এস যেহেতু মধ্যে অবস্থান করতেছে একদম মধ্যে, এই জন্য টিডি কোথায়? অ্যালাইন ইকুয়াল টু সেন্টার, সেন্টারের পর কে বসবে? এস বসবে। তারপরে রীতিমতো টিডি শেষ করতে হবে, টিডি শেষ করতে হবে। তারপরে আমরা এই ঘরের মধ্যে যাব, এই ঘরে গিয়ে দেখলাম এই ঘরটা খালি, খালি থাকলে এই যে টিডি দিয়ে আমরা কি দিব? এই যে বার দিব, বার দেওয়া মানে লাইনটা ব্যাক করবে, ঠিক আছে। তারপরে টিডি মধ্যে আমরা বার দিব, তারপরে আমরা টিডি কে শেষ করব। যদি কোনো ঘর খালি থাকে তাহলে এভাবে বার দিয়ে দিবা, ঠিক আছে। তাহলে টিডি বার শেষ, তার এই যে টিডি, তারপরে লাইনটি আমাদের খালি ছিল, এই ঘরটি খালি ছিল, এজন্য আমরা বার দিলাম, তারপরে টিডি শেষ করলাম। এখন কি আরো রো আছে? না, এজন্য আমরা রোটা শেষ করব। রোটা কি করব? শেষ করব। তারপর রীতিমতো আমরা কি টেবিল শেষ করব, টেবিল শেষ করব, বডি শেষ করব, তারপরে কি শেষ করব? HTML শেষ করব। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশের অঙ্কটি বুঝতে পেরেছেন। সিকোয়েন্সলি পর্বগুলো দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো পর্বে। এতক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।